ওম নমস্তে বন্ধুগণ। তো আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে সন্তান জন্মদান। আমাদের প্রাচীন মুনি ঋষিদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা কবে সন্তান জন্মদান করলে সুসন্তান পাব, ছেলে পাব, মেয়ে পাব, এমনকি মহাজ্ঞানী বা ধর্মপরায়ণ সন্তান পাব। আমি আজকে শুধু আলোচনা করব সুসন্তান নিয়ে। যাই হোক, ঋতুশাস্ত্রে বা রতিশাস্ত্রে বললেন ঋতুর নবম দিন সুকন্যা হয়, ঋতুর দশম দিন বলিষ্ঠ পুত্র হয়, ঋতুর 11তম দিনে কুলোটা কন্যা হয়, ঋতুর 12তম দিনে সুপুত্র হয়, ঋতুর 13তম দিনে পাপী কন্যা হয়, ঋতুর 14তম দিনে ধর্মপরায়ণ পুত্র হয়, ঋতুর 15তম দিনে সতী কন্যা হয় এবং ঋতুর 16তম দিনে সন্তান জন্মদান করলে মহাজ্ঞানী পুত্র হয়। আমাদের প্রাচীন ঋষিগণ সাধারণত 9 দিন, 10 দিন, 12 দিন এবং 15 এবং 16 দিন এই দিনগুলোর কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। তাই আপনি যদি মহাজ্ঞানী পুত্র চান তাহলে আপনাকে ঋতুর 16তম দিন বেছে নিতে হবে এবং যদি সুকন্যা চান তাহলে ঋতুর নবমতম দিন আপনাকে বেছে নিতে হবে। আর ধর্মপরায়ণ পুত্র সন্তান চাইলে আপনাকে ঋতুর 14তম দিন বেছে নিতে হবে। তো এই হচ্ছে সন্তান জন্মদানের দিনক্ষণ বা সময়সূচি, যেগুলো সাধারণত এই কথাগুলো অনেকেই আপনাদের বলবে না বা নানা রকম তালবাহানা করবে। আর বিশেষ করে এগুলো তো গুরুতত্ত্ব, এই গুরুতত্ত্বগুলো অনেক মানুষ, অনেক লোক বলতে চায় না।
কিন্তু যেহেতু শাস্ত্রগুলো সকলের জন্য উন্মুক্ত, তাই এই শাস্ত্রগুলো কিন্তু সকলের জানা দরকার। যেখানে যেটা আপনার উপকারে লাগবে, যেটা আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না, সেটাই কিন্তু ধর্ম এবং সেটাই হচ্ছে শাস্ত্র। যা বললে আপনার উপকারে লাগবে, আপনার জীবনটা পাল্টে দিতে পারে, সেটাই বলা উচিত। আর যা বললে জীবনটা কলুষিত হতে পারে, সেগুলো কিন্তু বলা উচিত না। যাই হোক, তো যে দিনক্ষণের কথা বলে দিলাম, আপনারা দয়া করে এগুলো মেনে চলবেন। আমার অভিজ্ঞতা থেকে বলছি, অবশ্যই ফল ভালো পাবেন। ওম নমস্তে।